শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমি শিখা, শিখা ব্লগে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আর আজকের ব্লগটা এই যে সকাল থেকে শুরু করছি তোমাদের সাথে নিয়ে। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো এখন ঘড়িতে টাইম হয়েছে সাড়ে পাঁচটার মতো। উঠে নিয়েছিলাম, উঠে একটু মুখ হাত ধুয়ে সকাল সকাল করে সূর্য মামা দেখা দিয়েছিল, তো ভাবলাম একটু জামা কাপড়গুলো রোদে দিয়ে দিই। এই জামা কাপড়গুলো না আগের দিনের আছে, আর এখন তো বুঝতেই পারছো বৃষ্টির দিন জামা কাপড় একদমই শুকছে না। তো এই যে অনেকগুলো জামা কাপড় ছিল, তো তাড়াতাড়ি করে রোদে দিয়ে নিলাম, যেহেতু বৃষ্টি যখন তখনই চলে আসে। তো আগে জামা কাপড়গুলো রোদে দিয়ে না ওই পাশে রান্নাগুলোকে করে নিয়েছিলাম। তো তোমাদের সাথে আর সেটা শেয়ার করলাম না, আজকে সকালে টিফিন বানিয়ে নিয়েছিলাম সেগুলো। তো যা হোক, এই যে জামা কাপড়গুলো রোদে দিয়ে রান্নাবান্না তো সেরে নিয়েছিলাম। রান্নাবান্না সেরে এই পাশে দেখো বাসন কটা নিয়ে বসে পড়েছি কলের পাড়ে। আর এখন সূর্য মামা আছে, তো একটু মানে রোদ লাগছে গায়ে, তো ভালোই লাগছে, কেন অনেক দিন দিয়ে বৃষ্টি পড়ছিল আর সূর্য মামা দেখাই যাচ্ছিল, তো আজকে হঠাৎই সূর্য মামা দেখা দিয়েছে। কিছুক্ষণের জন্য মনে হয় হবে যেহেতু সম্ভব, কেননা মেঘ মেঘও করেছে, অন্য সাইডে মেঘ করে রেখেছে আর এক পাশে সূর্য মামা উঠছে। তো যা হোক, ওই যে থালা বাসনগুলো মেজে নিলাম, মেজে ঘষে তুলে নিয়েছিলাম ঘরে। আর বালতি হাঁড়িগুলো রেখে দিয়েছিলাম, কেননা জল তুলবে এখন বলে আর কলের পাড় থেকে সরালাম না। তো ওই যে সাইড করে রেখে নিয়ে আর এপাশে জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। বর্ষাতে জামা কাপড় অনেক হয়ে যাচ্ছে, কেননা ছোট বাচ্চা রয়েছে, তো জামা কাপড় অনেকই নোংরা হয়ে যাচ্ছে বাচ্চাদের। আর বাচ্চাদের জামা কাপড় তো ধুতে হবে ডেলিকার ডেলি, না ধুলে তো আরও জমে যাবে বলে। তো এই যে জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। আর কলে না জল আসেনি এখনও, তো বালতিতে ওই তোলা জল ছিল, মানে চাপা কল থেকে তুলে রেখেছিলাম, সেই জল দিয়েই কাজগুলোকে করছি। তো এই যে জামা কাপড়গুলো ধুয়ে না মেলে নিয়েছিলাম, তো দেখো তোমাদের দেখাচ্ছি কত জামা কাপড়, মানে কি বলবো বলো তো, পুরো একটা বাজার উঠে এসছে মনে হয় আমার বাড়িতে, মানে এত জামা কাপড়, মানে আর কি বলবো। বৃষ্টিতে ডেলি জামা কাপড় ধুতাম, তো অনেকই জামা কাপড় ছিল, তার মধ্যে আজকেও ধুয়ে নিয়েছি। তো এই যে কত জামা কাপড় দেখো, মানে পুরো উঠানটা ভর্তি হয়ে গেছিলো। তো যা হোক, এই যে জামা কাপড়গুলো তো মেনে নিয়েছিলাম, তারপরে একটু ব্রাশ করে নিলাম। ব্রাশ করতে করতে একটু গাছগুলো ঠিক করে নিলাম, নেটগুলো হেলে গেছিলো তো ওগুলোকেই ঠিক করে নিলাম। ঠিক করে ঘরে চলে এসেছিলাম এই যে। তো এখন টিফিন করব। তো ওই যে মেয়েদেরকে একটু মানে খেতে দিয়ে দিয়েছিলাম রুটি, তো ও তো রুটি খেয়ে নিয়েছিলো দুই বোন মিলে রুটি খেয়ে। আর এই পাশে আমি আম কটা কেটে নিয়েছিলাম, একটু ঘরে আম ছিল, তো ভাবলাম একটু আমটা কেটে দিয়ে দিই, তো আমটা খেয়ে স্কুলে যাবে। আর আমি মানে চিড়ে ছিল, তো ওই চিড়েটা দিয়ে মুরগি দিয়ে আম খাবো বলে ওই যে চিড়েটা ধুয়ে নিয়েছিলাম আম দিয়ে।
তো যা হোক, খাওয়া তো হলো সকালের টিফিনটা। সকালের টিফিন খেয়ে দিয়ে বড় মেয়েকে স্কুলে দিয়ে এসেছি। স্কুলে দিয়ে এসে এই যে তারপরে বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। আর বিছানাটা সকালে গোছানোই হয় না, কেননা সকালে তো অনেক কাজ থাকে আমার, সকালে রান্না থাকে, তারপরে আবার সেই মেয়ের স্কুল থাকে, তো অনেকটাই দেরি হয়ে যায়। তার মধ্যে আবার থাকে বাসন কোসন মাজা ঘষা, তো ওইগুলোকেও সময় লাগে, তো ওই করতে বিছানাটা তোলা হয় না। তো যা হোক, বিছানাটা তো গুছানো হয়ে গেছিলো। বিছানা গুছিয়ে এই পাশে কটা জামা কাপড় ছিল, জামা কাপড় কটাও গুছিয়ে নিচ্ছি। এই জামা কাপড়গুলো ওই যে রথের মেলাতে মেলা দেখতে গেছিলাম, তো এই যে এসে আর গুছানোই হয়নি। তো এই যে আজকে ভাবলাম একটু সময় আছে হাতে বলে ওই যে গুছিয়ে নিচ্ছি, আলমারিতে তুলে রাখবো বলে। আর আমার ছোটো মেয়ে ওই পাশে খেলা করছে একা একা, কেননা দিদি তো বাড়ি নেই, স্কুলে গেছে বলে ও একা একা খেলা করছে। তো জামা কাপড়গুলো তো গুছানো হয়ে গেছিলো, গুছিয়ে এবার আলমারিতে তুলে দেবো ভালো জামা কাপড়গুলো, আর এমনি বাইরের জামা কাপড়গুলো বাইরেই রাখবো।
যাও।
তো এই যে তুলে দিচ্ছি। আর এখন বৃষ্টির দিন না, মানে কিছু ভরসা পাওয়া যাচ্ছে না বৃষ্টির কখন কি চলে আসে, তো তাড়াতাড়ি কাজগুলো করছিলাম। আর বাইরে তো দেখলে অনেকটাই জামা কাপড় দিয়ে রেখেছি উঠানে, তো বৃষ্টি যদি চলে আসে একা হাতে সম্ভব না অত জামা কাপড় গুছিয়ে রাখার, বলেই তাড়াতাড়ি কাজগুলোকে করে নিচ্ছি। তো যা হোক, এই যে আলমারিটা গুছিয়ে নিয়েছিলাম, গুছিয়ে টুছিয়ে পাশের শোকেসটাকেও একটু মুছে নিচ্ছিলাম। শোকেসটাও তো ডেলিকার ডেলি এলোমেলো করে দেয় আমার মেয়েরা, মানে ছোটো মেয়ে তো হাত পায় না, কিন্তু বড় মেয়ে ওই যে খাটে উঠে হাত পেয়ে যায়, তো এটা ওটা ধরতেই থাকে। আর এদিকে ধুলোবালিও মানে টালির থেকে পড়ে একটু, তো ওই অল্প নোংরা থাকতেই আমি মুছে পরিষ্কার করে নিই। তো এই যে শোকেসটা আমার মোছা হয়ে যাচ্ছে, শোকেসের মুছে আর এইসব কাজ করছি আমার ইচ্ছের জন্য। যদি আমার ইচ্ছে না থাকতো এই সংসারটাকে গুছিয়ে রাখার, তো এই সব কাজ কখনোই করতে পারতাম না। যেহেতু আমার ইচ্ছে আছে যে আমার এই ছোট্ট সংসারটাকে আমি গুছিয়ে ভালোভাবে রাখবো, এর জন্যই আমার সমস্ত কাজগুলো ভালোভাবে হয়ে যায়, না হলে তো আর হতো না। মনের ইচ্ছে ছাড়া কোনো কাজই ভালো ঠিক মতো হতে চায় না। তো যা হোক, এই যে দেখো শোকেসগুলো তো মুছে নিয়েছিলাম, মুছে এই যে পাশের রুমে চলে এসেছিলাম। পাশের রুমে মানে বিছানাগুলো এলোমেলো হয়ে গেছিলো, তো ওই যে বিছানাটাকে চাদরটা ভালো করে ঝেড়ে নিয়েছিলাম জানো। আর চাদরটা অল্প ময়লা হয়েছে, কিন্তু কি বলতো বৃষ্টির দিনে তো চাদর একদমই শুকছে না বলেই আর চাদরটা পাল্টালাম না, ওই চাদরটাই ভালো করে ঝেড়ে তারপর আবার মাদুরগুলো ভালো করে ঝেড়ে নিয়ে বিছানাটা আবার রেখে দিয়েছিলাম ভালো করে ঠিক করে। তো যা হোক, বিছানাটা তো ঠিক করে নিয়েছিলাম, ঠিক করে তারপরে চানটা করে নিয়েছিলাম। চান করে এই যে দেখো মা মেয়েতে খেতে বসে গেছিলাম, আর আমার বড় মেয়েও নাইটি পরবে, মানে আমি নাইটি পরেছি তো মানে গত বছরে কি বলতো নাইটি পরার খুব বায়না, তো নাইটি কিনবে, তো ওই যে ওকে হাটে থেকে ছোট্ট একটা নাইটি কিনে দিয়েছিলাম, মানে কোনো দোকানেই খুঁজে খুঁজে পায় না, একটা দোকানেই ছিল।
তো ওই যে একটা দোকান থেকেই পেয়েছিলাম, মনে হয় ওর জন্যই ছিল, আর দোকানে ছিলই না ছোটো নাইটি। তো ওই যে নাইটিটা পরে নিয়েছে, নাইটিটা পরে আর আমার সাথে খেতে বসেছে। তো ওকে তো ভাতটা আগেই খাইয়ে দিয়েছিলাম বলে ওই যে মাছের মাথা রান্না হয়েছিল আজকে, পরে লাস্টে ওই মাছের মাথাটাই আমার সাথে বসে বসে খাচ্ছে, আর আমি এই পাশে ভাতটাকে খেয়ে নিচ্ছিলাম। তো ভাতটা তো খেয়ে নিয়েছিলাম। ভাত খাওয়া দাওয়ার পরে এই যে দেখো একদমই বসিনি, ভাত খাওয়ার পরে আবার ঘর মুছতে লেগে পড়েছিলাম। খাওয়া দাওয়ার পর একদমই বসতে পারে না, কেন বেলা থাকে না, তার মধ্যে ছোটো মেয়ে তো ঘুমোয় খাওয়া দাওয়ার পরে, তখনই কাজগুলোকে তাড়াতাড়ি আমি গুছিয়ে নিই। আর ছোটো মেয়ে জেগে থাকলে কি বলতো, এই যে ঘর মোছার জল দিয়ে খেলতে থাকে বলে আর ঘরটা মুছি না। আর তারপরে রয়েছে তোমার ওই যে খেতে বসলে অনেকেই ভাত ছড়িয়ে ছিটিয়ে রাখে বলেও ঘরটা তাড়াতাড়ি মুছি না। ওই খাওয়া দাওয়ার পরেই একটু ঘরটা মুছে নিই, তাহলে ছোটো মেয়ে ওই পাশে ঘুমিয়ে যায় আর এই পাশে আমার ঘরটাও পরিষ্কার হয়ে যায়, তাহলে আর ময়লা হয় না বলে যে বিকেলবেলা আমি ঘরটা মুছে নিই। তো যাও ঘরটা তো মুছে নিয়েছিলাম, ঘরটা মুছে টুছে আর এই পাশে মানে কি বলতো জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছিলাম। এখন যেহেতু বিকাল হয়ে গেছে, তো ওই যে জামা কাপড়গুলো তুলে নিয়েছিলাম, অনেকই জামা কাপড় দিয়েছিলাম। তো ওই যে গতকালকে যে জামা কাপড়গুলো মানে সকালে মেলেছিলাম সেই কাপড়গুলোই মানে শুকিয়েছিল, ওগুলোকেই তুলে নিচ্ছিলাম। আর ভেজা কাপড়গুলো তো শুকিনি বলে ওইগুলোকে আর তুললাম না, মানে পরে তুলবো ওগুলোকে। ভেজাগুলো তো আলাদা রাখতে হবে আর শুকনোগুলো আলাদা, একসাথে একসাথে রাখলে তো শুকনো কাপড়গুলো ভিজে যাবে বলে ওই যে আলাদা আলাদা করে তুলে নিলাম কাপড়গুলো, তাহলে কি ভিজা কাপড় আলাদা থাকবে আর শুকনো কাপড় আলাদা থাকবে। আর আজকে যেন বৃষ্টিটা হয়নি, মেঘ করেছিল কিন্তু কি বলতো বৃষ্টিটা আর আজকে আসেনি বলেই জামা কাপড়গুলো একটু শুকিয়েছে। মানে গতকালকে যে জামা কাপড়গুলো দিয়েছিলাম সেইগুলোই শুকিয়েছে, আর আজকের কাপড়গুলো একদমই শুকিনি, মানে রোদ নেই কিন্তু বৃষ্টিও ছিল না। তো যা হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাবে, লাইক কমেন্ট শেয়ার করে। আর ভিডিওটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইবার করে দিও, আর এইভাবেই পাশে থেকো। তো এই যে দেখো জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছিলাম, গুছিয়ে টুছিয়ে আবার উঠোনটাকে ঝাড়ু করে নিচ্ছি। আর আজকে লম্বা ঝাড়ু নিয়ে নিয়েছি জানো, মানে বাঁশ দিয়ে বাঁধা ওই লম্বা ঝাড়ুটা দিয়ে ঝাড়ু করছি। আর উঠোনটা দেখো পুরো ভেজা, তো ওই যে ছোটো ছোটো পাতাগুলো লটকে থাকে, তো তাড়াতাড়ি করে ঝাড়ু হবে বলে নিয়েছিলাম। তো এই যে দেখো তাড়াতাড়ি করে ঝাড়ু করে নিয়েছিলাম, কিন্তু অনেকটাই হাত ব্যথা হয়ে যাচ্ছিলো, কেননা লম্বা ঝাড়ু তো এদিক ওদিক করে ঝাড়ুটা করতে হচ্ছিলো বলে ওই যে তাও ঝাড়ু করলাম, কেননা ছোটো ঝাড়ু তো একদমই ছোট হয়ে গেছিলো আর বড় ঝাড়ু তো বড়। তো যা হোক এই যে ঝাড়ুগুলো করে নিয়েছিলাম, সামনেরটুকু তো ঝাড়ু করে নিয়েছিলাম, আর এই পাশে কলের পাশে এগুলো তো ঝাড়ু করে নিয়েছিলাম। আর এই কলের পাটা না অনেকটাই পাতা পড়ে যায় জানো, মানে অনেক রকমের গাছ রয়েছে উঠানে, তো সব রকমেরই পাতা পড়ে, পাতা পড়ে যে বৃষ্টির মধ্যে লটকে যায়, একদমই ছাড়তে চায় না পাতাগুলো। কিন্তু পাতাগুলো ঝাড়ু না ঝাড়ু না করলেও তো হবে না, ঘরের চারিপাশ দিয়ে পাতা পড়ে যায়, যেহেতু গাছপালা রয়েছে বাড়িতে তো অনেকই পাতা পড়ে যায়, আর বৃষ্টি যেহেতু পড়ে তো অনেক নোংরা হয়ে যায় জানো। এই জন্য ঘরের চারিপাশটা পরিষ্কার করতে হয় সকাল বিকাল।
তো এই যে দেখো ঘরের চারিপাশটা পরিষ্কার করে নিয়েছি, সামনের দিকে পিছনের দিকে সব দিক দিয়ে। তারপরে হাত পা ধুয়ে নিয়েছিলাম। হাত পা ধুয়ে যে সকালের বাসন কটা ধুয়েছিলাম সে বাসন কটাই এখন গুছিয়ে নিচ্ছি। সকালে যেহেতু অনেকেই মানে কাজ করতে করতে আর বাসন গোছাবার সময়ই থাকে না, মানে সারাদিন এটা ওটা করতেই সময়টা কেটে যায়। তো যা হোক, এই যে বাসন কটা গুছিয়ে নিচ্ছি বিকালবেলা, আর এখন চাটা বানিয়ে নেবো বিকালের জন্য। আর চা তো আমাকে দু টাইমই বানাতে হয়। তো এই যে শ্বশুরমশাই চা খান, আর আজকে ভাবছি আমিও চা খেয়ে নেবো একটু, আর মেয়েদেরকেও একটু খাওয়াবো, কেননা মেয়েদের একটু ঠান্ডা লেগে গেছে। তো এই যে গরম গরম আদা দিয়ে হালকা চা খাওয়াবো। তো চাটা একটু বেশি করেই বানাচ্ছিলাম। তো এই যে আদা দিয়ে ভালো করে চাটাকে বানিয়ে নিয়েছি। চাটাকে বানিয়ে না কেটলির মধ্যে ঢেলে নেব, তাহলে বারবার ছাঁকনির মধ্যে ছাঁকতে হবে না বলে যে একবারই ছেঁকে নিয়েছিলাম কেটলির মধ্যে। কেটলিতে ছেঁকে তারপর অল্প অল্প করে সবাই মানে কাপের মধ্যে ঢেলে নেব। তো এই যে চাগুলো আমার হয়ে গেছিলো, আর আমার ছোটো মেয়ে উনুনের কাছেই দাঁড়িয়েছিল, মানে কোলে হবে বলে। তো চা বানাচ্ছিলাম বলে ওকে আর কোলে নিলাম না, কেন গরম চা হাত দিয়ে দেবে বলে। তো এই যে চাটা আমার হয়ে গেছিলো, চাটা হয়ে না এবার চাগুলো মানে দিয়ে নেব সবাইকে। তো আমার বড় মেয়ে আর ছোটো মেয়ের জন্য দিয়ে নিয়েছি, আর একটু জল মিশিয়ে দিয়েছি ওদের চায়ে, যেহেতু অত চা ওদেরকে দেবো না, আর গরমও থাকে চাগুলো অনেক বলে ওদের জল মিশিয়ে দিয়েছিলাম, আর নিজের জন্য চা নিয়ে নিয়েছিলাম। আর এই পাশে একটু মুড়ি মেখে নিয়েছিলাম মুরখি দিয়ে, মানে খিদেও পাচ্ছিলো বিকেলবেলা, তো ওই যে একটু মুরখি মুড়ি খেয়ে নিলাম চা দিয়ে। আর ছোটো মেয়ে বড় মেয়ে দুজনাও খেলো। খাওয়া দাওয়া হয়ে গেছে, চা মুড়ি সন্ধেবেলায় খেয়ে দিয়ে বড় মেয়েকে না বই নিয়ে বসিয়ে পড়েছিলাম, মানে ওকে সঙ্গে নিয়ে না বসালে তো একদমই পড়তে চায় না একা একা বলে ওকে নিয়ে বসেছিলাম এক ঘন্টা। তো অনেকটাই রাত হয়ে গেছিলো, বড় মেয়েকে নিয়ে বই নিয়ে বসেছিলাম বলে। তো যা হোক, ও তো পড়াশোনা হয়ে গেছে সন্ধেবেলায়, পড়াশোনা করে দাদুর মাটির বাড়িতে চলে গেছে খেলা করতে। আর আমি এই পাশে সবজিটাকে বানিয়ে নিয়েছিলাম। রাতের বেলা একটু ভেন্ডি ভাজা ডাল করে নেবো, আর ওই পাশে ভাতটা তো বসিয়ে নিয়েছিলাম আগেই। তো এই যে ভেন্ডি ভাজাটা বসিয়ে নিয়েছি, আর ওই পাশে ভাতটাও হয়ে এসছে, তো ভাতটাকে নামিয়ে দেবো। আর রাতের বেলায় রান্না করতে মানে অনেকটাই দেরি হয়ে যায়, কেননা বড় মেয়েকে তো নিয়ে অনেক মানে পড়াশোনা করার জন্য অনেকটাই টাইম লাগে যায়। তো যা হোক, এই যে ভাতটা আমার নামিয়ে নিয়েছি, নামিয়ে দিয়ে ভেন্ডি ভাজাটাও প্রায় হয়ে এসছে, তো ভেন্ডি ভাজাটাও নামিয়ে নেব। তো আজকের ভিডিওটা আমার এখান থেকে শেষ। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের পরিবারকে অনেক ভালো।